দর্শক, যাদের পুরাতন ইউটিউব চ্যানেল, যারা আগে U S tax information fill up করেছিলেন, তো তাদের চ্যানেলে রিসেন্টলি একটা মেসেজ এসেছে, একটা ইনফরমেশন দেখাচ্ছে, action required, there something to check in your AdSense payment account. হ্যাঁ, এরকম একটা মেসেজ দেখাচ্ছে। অথবা আপনার মানে চ্যানেলের যে ইমেইল, সেই ইমেইলেও একটা এইভাবে মেল এসেছে যে সাবমিট your tax document. হ্যাঁ, আপনার ট্যাক্স ডকুমেন্টটা সাবমিট করতে হবে। হুম তারপর this applies all monetizing creators even you don't live in U S. মানে এমনকি আপনি যদি ইউএসএও যদি না থাকেন, তারপরেও কিন্তু আপনাকে অন্য কোনো দেশে হলেও আপনাকে কিন্তু এটা মানে সাবমিট করতে হবে। হ্যাঁ, তো তাহলে আমরা এখান থেকেও যেতে পারি, AdSense অ্যাকাউন্টে থেকেও যেতে পারি, বা এখানে যে সাবমিট ইউএস ট্যাক্স ডকুমেন্টস এখানে ক্লিক করলেও আমরা কিন্তু ওই ওই জায়গাতেই আমাদেরকে নিয়ে যাবে, যে আমাদেরকে AdSense অ্যাকাউন্টে যে get started get started click করলে তাহলে আমাদের চ্যানেলের যে ইমেইল, সেই ইমেইলে ক্লিক করেও কিন্তু আমরা ওই AdSense অ্যাকাউন্টে আমাদেরকে নিয়ে যাবে। তো তাহলে আমরা এখানে আসলাম, যে AdSense অ্যাকাউন্টে আসলাম। AdSense অ্যাকাউন্টে আসার পরে তাহলে এখানে যে গো টু পেমেন্টস, হ্যাঁ, গো টু পেমেন্টে ক্লিক করব। গো টু পেমেন্টে ক্লিক করলে তাহলে আমাদেরকে যে পেমেন্ট ইনফরমেশনে নিয়ে গেল। পেমেন্ট ইনফরমেশন থেকে তাহলে আমরা এখানে যে payment account, payment account AdSense, হ্যাঁ, এখানে বাংলাদেশ দেখাচ্ছে, এই যে সাবমিট নিউ ফর্ম। হুম তাহলে আমরা যেহেতু আগে আমাদের মানে ট্যাক্স ডকুমেন্ট এই যে আমাদের ফিল আপ করা আছে, তাহলে যে submit new form, submit new form থেকে আমরা নতুন করে আবার সেই ট্যাক্স ইনফরমেশনটা আবার আমরা দিয়ে দিব। তাহলে যে submit new form, submit new ফর্মে দিলে তাহলে আমাদেরকে এখানে তারপরে যে পেমেন্ট AdSense বাংলাদেশ, হ্যাঁ, এইটা দেখাচ্ছে দেখাচ্ছে বাংলাদেশ ইউএস ডলার। তারপরে হচ্ছে এখানে যে ট্যাক্স ইনফরমেশন এক অ্যাকসেপ্টেড, তারপরে সাবমিটেড, হ্যাঁ, ডিসেম্বর দুই হাজার ডিসেম্বর চব্বিশ দুই হাজার তেইশ, মানে আমরা ডিসেম্বর দুই হাজার তেইশে আমরা সাবমিট করেছিলাম। হুম তাহলে এখান থেকে আমাদের যে আমরা ইয়াটা দিয়েছিলাম, ফিল আপ করেছিলাম, সেই ডাটাগুলো এখান থেকে দেখাচ্ছে। হ্যাঁ, তাহলে এটা জাস্ট আমরা একটা স্ক্রিনশট নিয়ে রাখবো, স্ক্রিনশট নিয়ে রাখবো, তাহলে আমাদের হয়তো জিনিসটা কাজে লাগতে পারে। হ্যাঁ, জাস্ট আমরা স্ক্রিনশটগুলা নিয়ে রাখলাম এখান থেকে। এখানে আমরা যে যে ঠিকানা দিয়েছিলাম, হুম, এই যে পার্মানেন্ট বা মেইলিং অ্যাড্রেস, এটা আমরা জাস্ট এখান থেকে কপি করে রেখে দিলাম, হ্যাঁ, যে আমাদের পরে হয়তো কাজে লাগবে।
তাহলে এখানে লেখা আছে যে your tax form expires on একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। Google may need to withhold up to thirty percent of your payments on or hold payments completely until you submit a new tax form and it's approved. হ্যাঁ, এবং যদি বলতেছে যে আপনার এই একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশে আপনার এই এটা মানে মেয়াদটা শেষ হয়ে যাবে, এর মধ্যে আপনাকে এই নিউ ফর্মটা আপডেট করতে হবে। এই আপডেট যদি না করেন তাহলে আপনার তিরিশ পার্সেন্ট পর্যন্ত তারা পেমেন্টটা হোল্ড করে দিতে পারে বা পেমেন্টটা কমপ্লিটলি হোল্ড করে দিতে পারে, অথবা আপনার ট্যাক্সটা বেশি কাটতে পারে। এই জন্য আমাদেরকে এই নতুন ফর্মটা সাবমিট করতে হবে। তাহলে এই জন্য নিউ ফর্ম সাবমিট নিউ ফর্মে ক্লিক দেওয়া হলো। সাবমিট নিউ ফর্মে ক্লিক দিলে তাহলে আমাদের এই যে আগের যে ইয়াটা আছে, আগের যে ফর্মটা আছে সেটা আমরা এটা স্ক্রিনশট নিয়ে রাখবো, স্ক্রিনশট নিয়ে রাখবো, কারণ পরবর্তীতে এটা আমাদের কাজে লাগতে পারে যে অ্যাড্রেসগুলো যেহেতু এখানে দেওয়া আছে, এই জন্য স্ক্রিনশট নিয়ে রাখলাম। তারপরে submit new form, submit new ফর্মে ক্লিক করলে তারপরে স্টার্ট নিউ ফর্মে ক্লিক করা হলো। স্টার্ট নিউ ফর্মে ক্লিক করলে তাহলে যে বিফোর you start, start করার আগে কিছু একটা ইনফরমেশন দিয়ে রাখছে যে প্ল্যান অন টেকিং পনেরো বিশ মিনিট, পনেরো বিশ মিনিট সময় লাগতে পারে। To take your account secure it will need to verify it's you, মানে এটা আপনি কেনা একটু ভেরিফাই করা দরকার। আফটার ওয়ান আওয়ার, এক ঘন্টা পরে এটা আপনার আপডেট হবে, তারা চেক করবে, চেক করে আপনাকে একটা মেল করে কনফার্মেশন দেবে, হ্যাঁ, যে অ্যাপ্রুভ হলো কিনা। তারপরে to use correct payment profile of payee providing tax information to Google, the tax will will need to be signed by the payee or someone authorized to the sign as the payee's representative or again agent. হ্যাঁ, অর্থাৎ আপনার এই কারেক্ট ইনফরমেশন দিতে বলছে, ইনফরমেশন ইনফরমেশন দিলে এটা একটা মানে সাইন করতে হবে বা কারো অথরাইজড পারসন দিয়ে এটা সাইন করাইতে হবে। হ্যাঁ, তারপরে you may be asked provide additional tax documents after completing the form, মানে ফর্মটা কমপ্লিট হওয়ার পরে আপনাকে একটা এডিশনাল ডকুমেন্ট, আপনার হয়তো পাসপোর্ট বা এনআইডি অথবা পাসপোর্ট এনআইডি অথবা আপনার হচ্ছে কোনো মানে ড্রাইভিং লাইসেন্স, এগুলো আপলোড দেওয়া লাগবে, সে লাগতে পারে সেটা বলছে। Google can not advise you on the tax matter. For help with your tax situation consult
Your tax adviser, মানে যদি কোনো সমস্যা হলে বা এই বিষয়ে আপনি আপনার ট্যাক্স অ্যাডভাইজারের সাথে পরামর্শ করতে পারেন, সেটা বলে দিয়ে। এরপরে তাহলে আমরা এটা পড়ে নিলাম, নেওয়ার পরে স্টার্ট ফর্ম, স্টার্ট ফর্মে আমরা ক্লিক করলাম। তো স্টার্ট ফর্মে ক্লিক করলে আমাদের ফর্মটা আসবে। হ্যাঁ, ফর্মটা আসলে তারপরে আমরা আমাদের এটা ভেরিফাই করতে বলছে যে আমরাই কিনা। হ্যাঁ, তা আমরা ভেরিফাই করে দিলাম যে এটা আমাদের এই অ্যাকাউন্ট। ভেরিফাই করার পরে তাহলে আমাদেরকে এখানে ট্যাক্সের যে ফর্মটা আসবে সেখানে নিয়ে যাবে। এই যে পেমেন্ট অ্যাকাউন্ট AdSense বাংলাদেশ, হ্যাঁ এটা যা আছে তাই থাকবে। তারপরে হচ্ছে বলছে এখানে এখানে আপনি হচ্ছে what type of account, যেখানে আপনার নামটা দেখাবে, ইন্ডিভিজুয়াল নাকি ইন্ডিভিজুয়াল নন ইন্ডিভিজুয়াল এন্ট্রি। হ্যাঁ, আমাদের যেহেতু ইন্ডিভিজুয়াল একক অ্যাকাউন্ট, এই জন্য তাহলে ইন্ডিভিজুয়াল দিতে হবে। আর যদি নন ইন্ডিভিজুয়াল সাধারণত বিজনেস বা কোম্পানির ক্ষেত্রে নন ইন্ডিভিজুয়াল দিতে হবে। তো যেহেতু আমাদের ইন্ডিভিজুয়াল, তাহলে ইন্ডিভিজুয়াল দিয়ে তো আমরা নেক্সট গেলাম। তো নেক্সট প্রেস করার পরে এখানে আরও জানতে চাচ্ছে are you citizens or resident U S state. না, আমরা তো মানে সিটিজেন না। হ্যাঁ, তাহলে সিটিজেন না, এই জন্য হচ্ছে ইউএস সিটিজেন না, নো দিয়ে তারপরে নেক্সট পরের পেজে আমরা গেলাম। তো পরের পেজে গেলে নেক্সট দেওয়ার পরে তারপরে এখানে বলছে যে মানে ইয়েস নো দেওয়ার পরে পরের পেজ মানে কি আবার পরের স্টেপটা চলে আসবে। তো এখানে আমাদের সিলেক্ট করতে বলছে যে দুইটা অপশন আছে, ডব্লু এইট বিএন, হ্যাঁ, this form is most commonly used by non U S individual. Non U S মানে ইউনাইটেড স্টেটসের বাহিরে যেসব সব লোক তাদের জন্য এটা সিলেক্ট করতে হবে। হ্যাঁ, আর হচ্ছে পরেরটা হচ্ছে this form is most commonly used by non U S business entity, মানে যদি আপনি নন ইউএস এবং বিজনেস কোম্পানি হয় তাহলে পরেরটা। যেহেতু আমাদের ইন্ডিভিজুয়াল, আমরা উপরেরটা দিব, উপরেরটা সিলেক্ট করার পরে তারপরে start W eight B N form. হুম, তাহলে স্টার্ট ডব্লিউ এইট বিএন ফর্মে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে তাহলে আমাদেরকে পরের পেজে নিয়ে আসবে। তাহলে পরের পেজে আনলো, তারপরে এখানে যে আমার আপনার নামটা দেখাবে, নাম দেখার পরে তারপরে যে ডুইং বিজনেস অ্যাজ, এটা যা আছে তাই থাকবে। তো এখন কান্ট্রি, আপনার হচ্ছে কান্ট্রি বা রিজিয়ন, কান্ট্রি রিজিয়ন আপনার যে কান্ট্রি সেটা আপনাকে এখান থেকে সিলেকশন করে দিতে হবে। হ্যাঁ, যেহেতু আমাদের বাংলাদেশ, তাহলে বাংলাদেশ সিলেক্ট করে দেওয়া হলো। দেওয়ার পরে তারপরে ফরেন টিন, হ্যাঁ, তো ফরেন টিন এটা হচ্ছে অপশনাল। তাহলে আপনার টিন নাম্বারটা আপনি মনে করেন যে চাইলে দিতে পারেন, অথবা যদি মনে করেন যে দিবেন সেটা তো দিয়ে দেওয়া ভালো। যেহেতু ফরেন টিন মানে হচ্ছে টিন নাম্বারটা আর কি, আপনার টিন নাম্বারটা দিয়ে দিতে বলতেছে। তো এটা অপশনাল, অনেকে স্কিপ করে, তো স্কিপ করলেও হবে, তো স্কিপ না করলে দিয়ে দেওয়াটাই বেটার। তাহলে আমরা দিয়ে দিচ্ছি, তাহলে আমরা টিন নাম্বারটা দিয়ে দিলাম three eight zero four nine three zero four nine two eight zero three zero four six. তাহলে আমরা এখানে টিন নাম্বারটি আমাদের দিয়ে দিলাম। দেওয়ার পরে তারপরে হচ্ছে টিন নাম্বারটি দিয়ে দেওয়া হলো। দিয়ে তারপরে হচ্ছে আপনার এই যে নেক্সট, হ্যাঁ নেক্সটে প্রেস করলে তারপরে এখানে আপনার মানে অ্যাড্রেস দিতে বলবে, অ্যাড্রেস দিতে বলতেছে ট্যাক্স আইডেন্টিটি অ্যাড্রেস, হ্যাঁ permanent resident permanent resident address permanent resident address এখানে টিক দেওয়া হলো। তো পার্মানেন্ট রেসিডেন্ট অ্যাড্রেস এটা সাধারণত পাসপোর্টে থাকে, তো আপনার পাসপোর্ট দেখে দেখে তো ঠিক এইভাবে আপনি লিখবেন। হুম তারপরে হচ্ছে আপনার স্ট্রিট অ্যাড্রেস, হ্যাঁ তারপরে হচ্ছে থানা, হ্যাঁ তারপরে সিটি, তারপরে পোস্টাল কোড, হ্যাঁ। আর যদি আপনার মেইলিং অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস সেম হয় তাহলে এখানে টিক দিয়ে দিবেন, আর যদি সেম না হয় তাহলে টিক দিবেন না। টিক না দিয়ে তারপরে মেইলিং অ্যাড্রেস মানে যে অ্যাড্রেসে আপনার হচ্ছে চিঠি আসলে চিঠি যারে যাতে আপনি পান তাহলে সেটা দিয়ে দিবেন সেইভাবে। তাহলে দিয়ে তারপরে যে পোস্টাল কোড দিয়ে দিবেন, সিটি আপনি যে সিটিতে আছেন সেটা দিবেন, হ্যাঁ দেওয়ার পরে তারপরে যে নেক্সট দেবেন, হ্যাঁ তারপর নেক্সট দেওয়া হলো। নেক্সট দিলে তাহলে আমাদের পরবর্তী ধাপে আমাদেরকে নিয়ে যাবে। হ্যাঁ তারপরে তারপরে হচ্ছে আপনার এখানে ট্যাক্স ট্রিটি, ট্যাক্স ট্রিটি মানে মানে বাংলাদেশের সাথে যে ইউএস গভর্নমেন্টের একটা ট্যাক্স চুক্তি আছে, হ্যাঁ সেই ট্যাক্স ট্রিটিটা ট্যাক্স ট্রিটি যে আছে তো সেইটা আপনার হচ্ছে তারপরে no I am not eligible for a reduce reduce holding rate, হ্যাঁ যে আপনি এলিজেবল কিনা হোল্ডিং মানে রিডিউস ট্যাক্স অনুযায়ী, হ্যাঁ তো সেটা রিডিউ মানে আপনি এলিজেবল কিনা, তারপরে yes I am eligible to reduce holding rate, আপনি তো অবশ্যই মানে এলিজেবল, এই জন্য মানে রিডিউস রেটটা আপনি চান, এই জন্য আপনি ইয়েস দিয়ে দিবেন, হ্যাঁ তার কারণ আপনার কখনোই নো দিবেন না, নো দিলে কিন্তু তখন আপনার মানে ট্যাক্সটা তারা রিডিউস আপনার করবে না, রিডিউস রেটটা আপনার করবে না। হুম তো সো ইয়েস দিতে হবে। দিলে তারপরে হচ্ছে রেসিডেন্ট, তারপরে হচ্ছে।
রেসিডেন্ট কিনা, resident of the following country within the meaning of the income tax treaty between United States and the country. হ্যাঁ, যে আপনার ইউনাইটেড স্টেটের সাথে বাংলাদেশের কিন্তু একটা ট্যাক্স ট্রিটি আছে, যারা ইউটিউব থেকে ইনকাম করে, হ্যাঁ, তাদের যে এই ট্যাক্সটা কিন্তু US Government কেটে নেয়, কেটে নিয়ে তারা কিন্তু বাংলাদেশ গভর্নমেন্টকে দিয়ে দেয়। তো এই জন্য যে এইটা আপনাদের ট্যাক্স ট্রিটি আছে কিনা, হ্যাঁ, তাহলে এখানে টিক দিতে হবে। টিক দিয়ে আপনি এখানে কান্ট্রি আপনার হলো দেওয়ার পরে তারপরে হচ্ছে এখানে আদার কপিরাইট রয়্যালিটিস, হ্যাঁ, এটাতে টিক দিয়ে দিতে হবে। তাহলে এটাতে টিক দেওয়া হলো, দিয়ে তারপরে আর্টিকেল প্যারাগ্রাফ, হ্যাঁ, এটা হচ্ছে আর্টিকেল প্যারাগ্রাফ, এখানে আপনার এই যে একটাই অপশন পাবেন আর্টিকেল বারো প্যারাগ্রাফ টু, হ্যাঁ, এটা একটাই অপশন পাবেন। তো এইটা হচ্ছে দিয়ে তারপরে যে হোল্ডিং রেট, তাহলে হোল্ডিং রেট মানে এখানে holding rate ten percent reduce treaty নাকি ডিফল্ট রেট নো ট্রিটি, হ্যাঁ, তাহলে এখানে রিডিউস টেন পার্সেন্ট দিতে হবে, রিডিউস টেন পার্সেন্টটা সিলেকশন করে দিতে হবে। দিয়ে তারপরে হচ্ছে তারপরে এই যে as a as a tax resident of the country identified in the tax treaty section, তো এটাতে টিক দিয়ে দিবেন। হ্যাঁ, টিক দেওয়ার পরে the services or other business income such as AdSense or including AdSense, হ্যাঁ, তো এইটাতে এইটাতেও টিক দিতে হবে। হ্যাঁ, টিক দেওয়ার পরে তারপরে হচ্ছে আর্টিকেল প্যারাগ্রাফ, এখানে একটাই অপশন পাবেন article seven paragraph one, seven paragraph one. তো এইটারে এটাতে আপনার হোল্ডিং রেট হচ্ছে zero percent reduce treaty rate অথবা thirty percent default rate no treaty. হুম, তো যেহেতু এখানে আপনার একটা ট্রিটি আছে, একটা ট্যাক্স চুক্তি আছে, তো এটা আপনার এই যে এখানে এসে জিরো দিতে হবে। হ্যাঁ, জিরো পার্সেন্ট ট্রিটি দেওয়ার পরে তারপর হচ্ছে as a tax resident, as a tax resident এটাতে টিক দিতে হবে। দেওয়ার পরে এই যে মোশন পিকচার এইটাতে টিক দিতে হবে। টিক দেওয়ার পরে তারপরে এখানে আর্টিকেল প্যারাগ্রাফ, এখানে আছে আর্টিকেল বারো প্যারাগ্রাফ টু, এখানে একটাই অপশন আছে। হ্যাঁ, তারপরে উইথ হোল্ডিং রেট এখানে যে ten percent reduce treaty rate, হ্যাঁ, টেন পার্সেন্ট দেওয়ার পরে তারপরে হচ্ছে as a tax resident of the country, as a tax resident of the country এটাতে টিক দিতে হবে। দেওয়ার পরে তারপরে নেক্সট।
তারপরে activities and services perform in the U S, তো এটা আপনার এই যে উপরের দিকে দেখাচ্ছে যে আপনি যেগুলা সিলেকশন করলেন, যেগুলো অ্যাড্রেস দিলেন, পার্মানেন্ট অ্যাড্রেস, মেইলিং অ্যাড্রেস, যেগুলো সব দেখে নিলেন এক নজরে। তারপরে হচ্ছে activities and services performed in U S, তারপরে হচ্ছে এখানে আপনার name, perform activities services Google with U S do the respect in the future, yes or no. হুম, তাহলে এখানে আপনার অ্যাক্টিভিটিসটা তারপর নাকি নো দিবেন, হ্যাঁ নো দিতে হবে, যেহেতু আপনি মানে perform activities and services for Google within U S, মানে ইউএস এর মধ্যে আপনি এই অ্যাক্টিভিটিসটা পারফর্ম করছেন না, হ্যাঁ, এই জন্য এখানে নো দিতে হবে। নো দিয়ে তারপরে I certify, এই I certify tick দিতে হবে। টিক দেওয়ার পরে তারপরে এখানে নেক্সট দিতে হবে। এখানে গো পেপারলেস রিকমেন্ডেড, অর্থাৎ আপনার মানে তারা কোনো পেপারস পাঠাবে না আপনাকে। Receive your tax documents electronically instead instead of by mail, হ্যাঁ, আপনার যে মেইলে তারা আপনাকে ইয়াটা পাঠাবে, ডকুমেন্টটা পাঠাবে, এই জন্য এখানে গো পেপারলেস দেওয়া হলো। Going paperless you can help your correct your personal information. Hmm, paperless delivery agreement, মানে তারা যে পেপারলেসটা পাঠাবে, মানে আপনাকে কোনো হার্ড কপি পাঠাবে না, সফট কপি পাঠাবে মেইলে, তো এই জন্য এখানে I accept, হ্যাঁ অ্যাকসেপ্ট দেওয়ার পরে get document by email, I accept দেওয়ার পরে তাহলে এই যে গো পেপারলেস, কখন এই যে গেট ডকুমেন্ট বাই ইমেল, হ্যাঁ এটাতে আমরা যাব না, গো পেপারলেস, গো পেপারলেস যাওয়ার পরে হ্যাঁ তারপরে হচ্ছে I accept, হ্যাঁ দেওয়ার পরে হ্যাঁ তারপর হচ্ছে আপনার এখানে নেক্সট দিতে হবে। নেক্সট দেওয়ার পরে তারপরে হচ্ছে ডকুমেন্ট প্রিভিউ, তাহলে এখানে আপনার ডকুমেন্টগুলো সব প্রিভিউ দেখাচ্ছে যে আপনি যেসব ইনফরমেশন দিলেন, তো এটা প্রিভিউ দেখাইতেছে। প্রিভিউ দেখার পরে তারপরে এই যে I confirm, hmm this this is how your documents will be generated based on your provided information. Uh, if you select multiple income types, uh, more than one form will be generated. Documents are uh, generated in English and uh, to comply with the I R S. হ্যাঁ, তাহলে এখানে I confirm uh, that I have review and generated tax document to the best of my knowledge and believe uh, they are true and correct and complete. হ্যাঁ, দেওয়ার পরে তারপরে হচ্ছে নেক্সট দেওয়া হলো। পরে তারপরে হচ্ছে বলতেছে যে tax form certification under Under penalties of perjury I declare that.
এই যে under penalties of perjury I declare that, এটাতে টিক দিতে হবে। টিক দেওয়ার পরে তারপর নিচে গিয়ে এই যে I agree that I will submit a new form within thirty days if any clarification made on this form becomes incorrect. যদি আর কি মানে সঠিক না হয় বা অ্যাপ্রুভ না হয় তাহলে ত্রিশ দিনের মধ্যে নতুন আরেকটি ফর্ম সাবমিট করব। এটা একটা মানে এটার সাথে আমি এগ্রি, হ্যাঁ এগ্রি হওয়ার পরে তারপরে যে নিচে হচ্ছে I certify that, I certify, এটাতে টিক দেওয়া হলো। টিক দেওয়ার পরে তারপর হচ্ছে এখানে যে yes I am the beneficiary owner, হ্যাঁ যে আপনি একমাত্র owner in the tax identity section, এটাতে দেওয়ার পরে তারপরে এখানে যে আপনার নামটা দেখাচ্ছে, দেখালে তারপরে এখানে যে এখানে সাবমিট দিতে হবে। তাহলে সাবমিট দেওয়া হলো। দর্শক, তাহলে আমরা সাবমিট দিলাম। ফাইনালি সাবমিট দেওয়ার পরে এই যে এখানে আমাদেরকে শো করতেছে যে your tax information has been accepted, হ্যাঁ তারপরে সে form W eight B N status approved submitted November তেইশ দুই হাজার চব্বিশ। তাহলে নভেম্বর তেইশ দুই হাজার চব্বিশ তারিখে আপনার সাবমিট করছি এবং অ্যাপ্রুভ হয়েছে। তো এটা আমরা তাহলে আমাদের এখন মেইলটা চেক করে, তো মেইলটা চেক করলে তো আমাদের ইনবক্সে মেইল আসছে এই যে Google payments, Google payments your tax information has been approved, হ্যাঁ তো অ্যাপ্রুভড হয়েছে। এই যে অ্যাপ্রুভড হওয়ার পরে তার মানে মানে সাবমিট করার সঙ্গে সঙ্গে অ্যাপ্রুভড হয়েছে, your tax information has been approved. Approved হওয়ার পরে তাহলে ইনবক্সে মেইল এসেছে যে ভিউ ট্যাক্স ইনফরমেশন। তা ভিউ ট্যাক্স ইনফরমেশনে ক্লিক করলে তাহলে আমাদেরকে মানে তারা যে অ্যাপ্রুভ করেছে তাহলে সেটা দেখিয়ে দিবে। এই যে ভিউ ট্যাক্স ইনফরমেশনে গেলে তাহলে আমরা এই যে ডিসেম্বর, এই এইটা হচ্ছে আগের বছর ছিল অ্যাকসেপ্টেড ডিসেম্বর চব্বিশ দুই হাজার তেইশ। হ্যাঁ তারপরে আমাদের এই যে আজকে যেটা কাজ করলাম United States your tax information has been accepted, হুম এই যে স্ট্যাটাস অ্যাপ্রুভড এবং নভেম্বর তেইশ দুই হাজার চব্বিশ, অর্থাৎ ডিসেম্বর চব্বিশে আমরা দুই হাজার তেইশ সালে করেছিলাম। তো এইটা এখন আবার আপডেট করলাম আজকে যে নভেম্বর তেইশ দুই হাজার চব্বিশ। তো এইভাবে তাহলে মানে ট্যাক্সটা কীভাবে আপনার মানে ReSubmit করবেন, তো পুরো বিষয়টি আমি আপনাদেরকে ব্রিফ করলাম। তো আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি থেকে উপকৃত হলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি থেকে লাইক দিবেন, comments করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন এবং ছড়িয়ে দিবেন সবার মাঝে। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।